দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে সিলেটের গোলাপগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াত ইসলামী। আজ শুক্রবার বাদে জুমা গোলাপগঞ্জ চৌমুহনী জামে মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের করা হয়। পরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌমুহনী মসজিদের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। পৌর জামায়াতের আমির মাওলানা আব্দুল খালিকের সভাপতিত্বে ও উপজেলা সেক্রেটারি হাবিবুল্লাহ দস্তগীরের পরিচালনায় মিছিল পরবর্তীতে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের কর্ম পরিষদের সদস্য ও গোলাপগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হাফিজ নাজমুল ইসলাম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাদেপাশা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও পৌর জামাতের নায়েবে আমির রেহান উদ্দিন রাইহান, উপজেলা নায়েব আমির জিল্লুর আহমেদ চৌধুরী, ছাত্র শিবির গোলাপগঞ্জ উপজেলার পশ্চিমের সভাপতি আবুল কালাম ইউসুফ। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াত নেতা মৌলানা জমির উদ্দিন, পৌর সেক্রেটারি কাজী শহীদুর রহমান, উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এহতেশামুল আলম জাকারিয়া, পৌরসভা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সেলিম আহমেদ প্রমুখ। মাসুম বিল্লাহ, GB television.
এই রক্ত কোনোদিন নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান।